দশম শ্রেণীর বইয়ে কষে দেখি ওয়ান পয়েন্ট টু প্রশ্ন চারের কুড়ি। প্রশ্নটি হলো সমাধান করো a by x minus a plus b by x minus b সমান two c by x minus c, যেখানে বলা আছে x not is equal to a B C, অর্থাৎ এক্স সমান এ হবে না, এক্স সমান বি হবে না, এক্স সমান সি হবে না। এটি দ্বিঘাত সমীকরণের অঙ্ক, অর্থাৎ একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারে এই অঙ্কটি আছে, কিন্তু এটি দ্বিঘাত সমীকরণ আকারে আছে কি নেই। দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কি? A x square plus b x plus c সমান শূন্য। স্পষ্টতই এটি এই আকারে নেই, তাহলে আমাকে আমাদেরকে এটি এই আকারে আনতে হবে। তার জন্য আমাদের কিছু আবার সরলীকরণ করতে হবে। দেখো, সরলীকরণ করার জন্য এখানে a by x minus a, এখানে b by x minus b, এখানে two c by x minus c. এটিকে আমরা এইভাবে তাহলে একবার লিখে দেখি কিছু করা ভাবা যায় কি না। সমান c by x minus c plus c. এখন দেখো, এদিকে যদি সরলীকরণ করি, লসাগু হবে ভগ্নাংশের যোগ করলে x minus a into x minus b, এদিকে করলে এক্স মাইনাস বি লসাগু, কিন্তু যদি এটিকে এই দিকে আনি একটিকে, তাহলে কী হবে, এক্স মাইনাস সি দুদিকেই থাকবে এবং পরে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ভেবে আমরা আগাই, A by x minus a minus c by x minus c, এটিকে এদিকে নিয়ে এলাম, এটি যেমন আছে তেমনি রাখলাম, এটিকে এদিকে নিয়ে এলাম। নাও আমরা যেমন ভগ্নাংশের যোগ করি সেই রকম করব, এদিকেও তাই করব। এখানে লসাগু x minus a x minus c, এদিকে লসাগু x minus c into x minus b, একই রকম করছি। দেখো স্পষ্টতই বোঝা যাচ্ছে এখানেও এক্স মাইনাস সি, এখানেও সি, যেহেতু এক্স সমান সি নয় বলা আছে, অতএব এদিকে আমরা কেটে দিতে পারবো বা বাম দিকে নিয়ে এসে কমন নিতে পারবো। তাহলে আমরা যদি সরল করি এবার, হ্যাঁ, ফর এই এই ভগ্নাংশটির জন্য a into x minus c, কারণ কি এই লসাগুকে এক্স মাইনাস সি দিয়ে ভাগ করলে এক্স মাইনাস সি থাকবে, এক্স মাইনাস সি দিয়ে একে গুণ করব। একইভাবে c into x minus a, ডান পক্ষ তাই হবে c into x minus b, একইভাবে minus b into x minus c. এবার এটিকে গুণ করি, এটিকেও গুণ করি, x minus ac minus c x Minus minus plus A C, x minus a into x minus c, C x minus C b minus B x minus minus plus B C by x minus c into x minus b. এখানে দেখো মাইনাস এসি প্লাস এসি কেটে গেল। এখানে দেখো minus C B plus B C, B C সমান এ বি, এটা আমাদের জানা, অতএব এটিকেও আমরা কেটে দিতে পারলাম। এবার দেখো A x minus C x থেকে আমরা এক্স কমন নিতে পারি। এখন আমরা এটিকে কেটে দিতে পারি, কারণ এক্স মাইনাস সি আর এদিকের এক্স মাইনাস সি কেউই শূন্য নয়। আমরা এটাকে জানা আছে যে লব আর হরে যদি কোনো চলরাশিকে কাটা যায় না, বামপক্ষ ডান পক্ষকে যদি কোনো চলরাশিকে কাটা যায় না, কারণ চলরাশির মান শূন্য হতে পারে, এই জন্যে কাটা যায় না। কিন্তু এখানে যেহেতু আমাদের যে বলা আছে এক্স সমান সি নয়, অতএব আমরা কাটতেই পারি। এটিকে এটিকে কেটে দিলাম, তাহলে অঙ্কটি আমাদের আরও ছোট হয়ে গেল। এক্স মাইনাস এ, এখানেও এক্স কমন নিলাম, সি মাইনাস বি বা এখানে থাকছে এক্স মাইনাস বি। এখানে ভালো করে লক্ষ্য করো, এক্স জিরো হবে না কিন্তু বলা নেই, অতএব এই এক্সটি আমরা কাটতে পারবো না। তাহলে আমরা সব কিছুকে বাম দিকে নিয়ে আসি। আচ্ছা, প্রথমে বাম দিকে নিয়ে আসি, সমান শূন্য। এখন আমরা এক্সকে কমন নিতে পারবো। এখন স্পষ্টই বোঝা যাচ্ছে বাম পক্ষ দুটি রাশির গুণফল, প্রথমটি এক্স, দ্বিতীয়টি এটি। এখন দ্বিঘাত সমীকরণ সমাধান করার সময় দেখেছি দুটি বা কোনো সমীকরণের দুটি সংখ্যার গুণফল যদি শূন্য হয় তাহলে হয় যে কোনো একটি শূন্য কিংবা দুটোই শূন্য। তাহলে আমরা করি হয় এক্স সমান শূন্য, অতএব এক্সের একটি সমাধান শূন্য হয়ে গেল, অথবা A minus C by x minus A minus C minus B into X minus B সমান শূন্য। এখন এটি একটি সমীকরণ, এটিকে আবার সমাধান করব। বা দেখো এখানে আবার আমরা কি পাচ্ছি, X minus A into X minus B লসাগু, X minus A into X minus B, A minus C into X minus B, C minus B into X minus A সমান শূন্য। বা এবার এটিকে আমরা গুণ করি, অর্থাৎ এ মাইনাস সিকে এক্স মাইনাস বি দিয়ে গুণ করি, তাহলে A into X minus B minus C into X minus B. একইভাবে আমরা করব minus C into X minus A minus minus A plus B into X minus A X minus A into X minus B সমান শূন্য। বা এগুলোকে এবার গুণ করছি, X minus A B minus C X minus plus B C minus C X minus plus A C plus B X minus A B বা বি এ, এদিকে লিখছি সমান, আমরা এটিকে ডান দিকে নিয়ে এলে শূন্য into X minus A into X minus B. আরেকটি পাতা নিচ্ছি আমরা, দেখো এখান থেকে এক্সের কটি পদ আছে, একটি দুটি তিনটি চারটি পদ, আমরা এক্সকে কমন নিই বা এক্স কমন নিলাম, এখানে কি থাকছে এ মাইনাস সি, এখানে থাকছে মাইনাস সি, এখানে থাকছে প্লাস বি, এখানে কি কি থাকছে minus A B plus B C plus A C minus B A. তাহলে আগে ধনাত্মকযুক্ত পদগুলোকে লিখি, plus B C plus A C Minus A B, A B সমান বি, অতএব এটাকে লিখতে পারি মাইনাস টু এ বি। ডান পক্ষ শূন্য লিখছি। কেন শূন্য লিখলাম? শূন্যকে যা কিছু দিয়ে গুণ করি সেটি শূন্য হয়। এখানে এক্স মাই এক্স সমান এ নয়, আবার এক্স সমান বি নয়, তাহলে এক্স এ আর বি যদি না হয় তখন কিছু সংখ্যা হতে হবে। সংখ্যা মানে একটা গুণফল সংখ্যা, তাহলে শূন্যকে সংখ্যা দিয়ে গুণ করলে শূন্য হবে। এটাকে কিন্তু আমরা সংখ্যা ধরে নেবো, এক্সের যাই মান হোক না কেন। বা এখানে আবার সরল করি, A plus B minus two C, এগুলোকে ডান দিকে নিয়ে যায়। ডান দিকে নিয়ে গেলে দেখো এটি প্লাস হয়ে গেল, minus BC minus AC. এখান থেকে আমরা সহজে এক্স সমান কী পাচ্ছি, two A B minus BC minus AC by A plus B minus two C. অতএব নির্ণয় সমাধান আমরা কি পাচ্ছি? অতএব নির্ণয় সমাধান এক্স সমান শূন্য এবং এক্স সমান two A B minus BC minus AC by A plus B minus two C. এই অঙ্কটি এখানে শেষ হলো। তোমরা যেখানে যেখানে বুঝতে পারোনি বা আরও কোনো কিছু অঙ্ক যদি সমাধান তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্টে লিখো এবং এটি লাইক করো এবং বন্ধুদের অন্য বন্ধুদের শেয়ার করো, সাবস্ক্রাইব করো।